আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আটঘরিয়া থানার সবচেয়ে বড় জালসা মাজপারা জালসা। জালসাটি করোনার সময় থেকে এখন পর্যন্ত বন্ধ ছিল, এবছর আবার নতুন করে চালু হলো। জালসাটি আমাদের মাজপারা মাদ্রাসা কেন্দ্রিক। আসলে মাজপারা জালসাতে আমি এবার প্রথম আসলাম। সবার কাছে শুনে যে এই জালসাটি আমাদের আটঘরিয়া থানার সবচেয়ে বড় জালসা, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি শুরু থেকেই ভিডিও ধারণ করতেছি, যাতে এই বড় জালসাটি আপনাদের সাথে শেয়ার করে উপভোগ করতে পারি। এটা হলো জালসার এন্ট্রি গেট। আসলে বিশাল বড় এখানে একটা লাইটিং করা হয়েছিল। গেট থেকে শুরু করে একেবারে জালসার যেখানে দোকানপাট সব বসেছে সেই পর্যন্ত শুধু লোক আর লোক। আসলে আমি আমার লাইফে এত বড় জালসাতে এর আগে কখনো যাই নাই। এটাই আমার মানে এত বড় জালসা, মানে ইসলামী জালসা, এই যে এত বড় দোকান, এত দোকানপাট বসে, এত লোকের সমাগম হয়, এবার আমি প্রথম দেখলাম।
চলো মোবাইলের ক্যামেরাটা একটু ভালো হলে ভালো একটা ভিডিও।
কিন্তু দুঃখজনক বিষয় হলো এই দোকানপাট এগুলোতে যত লোক আছে, জালসার প্যান্ডেলে তত লোক নাই, গুটি কয়েকজন। এটা দেখে আমার খুবই আফসোস হলো যে যেটার জন্য আয়োজন, যার জন্য আয়োজন, তাকে বাদ দিয়ে অন্য কিছু নিয়ে মানুষ পড়ে থাকে। আচ্ছা যাই হোক, সেদিকে আর কথা না বাড়াই। এখানে আমিও তাদের ভিতরে একজন যে মাহফিলে গিয়ে waz না শুনে শুধু দোকানপাট ঘুরে খাওয়া দাওয়া করে চলে আসি। আল্লাহ আমাদের মাফ করুক, হেদায়েত করুক।
দোকান এই পর্যন্তই শেষ।
তো জালসার শুরু থেকে আগে শেষ পর্যন্ত
আগে ভিডিও করতে শরম করতো অবস্থা, পরে এখন অভ্যস্ত হয়ে গেছে, আমার কিছু মনে হয় না।
ঘুরতেছি আর ভিডিও করতেছি। আসলে ডানে বামে শুধু দোকান আর দোকান।
আমরা আমি আসলে বাড়ি থেকে যখন বের হই, বাজারে যাই, আমি জানতাম না যে আজকে জালসা। পরে আমাদের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, ওদের কাছে শুনতে পারি যে আজকে জালসা, ওরা জালসায় যাবে, তাই ওদের সাথে চলে আসলাম। আমরা দশ পনেরো জন এসেছি। তো এখানে এক সাইডে ফলের দোকান, এক কর্নারে কসমেটিক্সের দোকান, আরেক কর্নারে মিষ্টির দোকান, আরেক কর্নারে এই চটপটি, তারপর হচ্ছে ভাজা পোড়ার দোকান। আসলে আমাদের এই শীতে আমি অনেকগুলো জালসাই করেছি, কিন্তু ওইসব জালসা আর এই জালসার তুলনা করলে এখানে যে একটা কসমেটিক্সের দোকান বসেছে বা ভাজা পোড়ার যে দোকান বসেছে, এই এক কসমেটিক্সের দোকান বা ভাজা পোড়ার দোকানের অংশটুকুই আমি যে অন্যান্য জালসা করেছি সেই সব জালসা যে দোকানপাট বসে তার থেকে অনেক বড়। আমি এটা দেখেই অবাক হয়েছি যে একটা জালসা মানে ঈদের মেলাও মনে হয় এত বড় হয় না। পুরো একটা মানে এখানে যে দোকানপাটগুলো দেখতেছেন এগুলো জালসা শুরু হওয়ার দুই তিন দিন আগে থেকেই এসে বসেছে, যাতে জায়গা নিতে দখল করতে পারে। এক মুরব্বী চাচা বলল যে জালসার আগের দিন যেরকম বেচাকেনা হয়েছে এই জালসার দিনও সেরকম বেচাকেনা হবে না। আমি প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু পরে জালসাতে ঢুকলাম, তখন আসলে বুঝতে পারলাম যে চাচা ঠিক কথাই বলেছে। এখানে আহ নাগরদোলা, ঠিক নাগরদোলা বলে না কি বলে, যাই হোক, নৌকার মতো সিস্টেম, ভালোই, খারাপ না। জালসা এসে আসলে ভালোই এনজয় করতেছিলাম। এখানে ছোট বাচ্চাদের, এইখানে বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের মতো মানে যারা একটু ওজন বেশি তারা উঠলে এটা ভরসাতে সহ্য করতে পারবে না, ছিঁড়ে যাবে। এখানে ভুটভুটি, এটা কি ট্রেন, ট্রেনের মতো সিস্টেম, যাই হোক। আসলে জালসার আমি উদ্দেশ্যে বের হয়েছিলাম না বাড়ি থেকে, শুধু একটা হুডি পরেছিলাম, হুডির নিচে কিছু ছিল না, শীতে একদম জমে যাচ্ছিলাম। বাচ্চারা এখানে গাড়িতে উঠে এনজয় করতেছে।
তো পরে শুধু ঘুরতেছি ঘুরতেছি, বন্ধু বান্ধবদের বললাম চল এখন কিছু খাওয়া দাওয়া করি। যেখানে জিলেপিদের জিলেপির দোকান দেখতেছেন না যে আমার এই পাশে যে জিলেপির দোকান, এদের প্রচুর টাকা ইনকাম। এরা মাসে এই মানে জালসার সিজনে একটা জিলিপির দোকান নাও হলে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করে, আয় থাকে। এখানে মিষ্টির দোকান, মিষ্টির কর্নার, কিন্তু মিষ্টির ভাই প্রচুর দাম। অন্য অন্য দোকানের থেকে এখানে মিষ্টির কেজির মানে তিরিশ চল্লিশ টাকা দাম বেশি। তো পরে মিষ্টি না খেয়ে চলে আসলাম হচ্ছে এই চিংড়ির চপের দোকানে। চিংড়ি খাইলাম, চপ খাইলাম, তারপর চলে আসলাম ছোলার দোকানে। ছোলার এখানে আপনার গরুর গরু মুরগি হয়তো মিক্সড আছে, এটা দিয়ে ছোলা একটা মিক্সিং করে তারপর সালাদ দিয়ে পরিবেশন করে।
শালার মোবাইলের ক্যামেরা একটু ভালো হইলে। হ্যাঁ, বারো হাজার দিয়ে সেকেন্ড হ্যান্ড।
আসলে মিষ্টি খাবো হচ্ছে, সবাই বললো যে জালসা থেকে যখন যাব তখন মিষ্টি খেয়ে যাব, সবার শেষে আর কি। তারপর আসলাম ফলের দোকানটা একটু পরিদর্শন করতে। আসলে ফল টল কেনা হয় নাই, খাওয়া হয় নাই, শুধু শুধু আসছি।
আদনান কই?
পরে আমার এক ফ্রেন্ড বলল চল কসমেটিক্সের দোকান করে আসি। আমার কসমেটিক্সের কেনার মতো আমার কিছুই নেই, কারণ কসমেটিক্স দেওয়ার মতো কোনো মানুষ নেই। <laughs> তো এমনি এখানে ঘুরলাম ফিরলাম আর কি সময় কাটানোর জন্য। আসলে কসমেটিক্সের দোকান অনেক বেশিই বইছে, অনেক বড় বড় কসমেটিক্সের দোকানই বসছে, কিন্তু জিনিসপাতির দাম অনেক বেশি। আপনারা দেখুন এই যে আশ বামে ডানে শুধু কসমেটিক্সের দোকান। তারপর কসমেটিক্সের দোকান থেকে মুড়ি খেতে আসলাম। মামার মুড়ি মাখানোটা দেখতে যত ভালো লাগছে, আসলে মুড়ি মাখানোটা খাইতে অত ভালো লাগে নাই। হয় মানে হয়তো অনেক বেশি টাকার নেওয়া হয়েছিল, তো পঞ্চাশ টাকার ওই পাঁচ ছয় জন খাবো, কিন্তু ওই গামলাতে হয়তো মামা ভালোভাবে এত মুড়ি মাখাতে পারে নাই, তার জন্য স্বাদ কম লাগছে।
স্বাদ মানে মুড়ি মাখানো যেরকম টেস্ট লাগে, আমার কাছে ওইরকম ফিল আসে নাই। এই মুড়ির ব্যবসা অনেক লাভজনক ব্যবসা, অল্প পুঁজিতে বেশি লাভ। এইরকম এক একটা মুড়ির দোকান যারা ভালো স্পটে বসতে পারে, কলেজ, স্কুল বা শহরে যারা এই মুড়ি ঘামানো মাখানো বিক্রি করে, তাদের মাসে ইনকাম এক লাখের উপরে। এক আমাদের কলেজ গেটে বা কলেজের ভিতরে দুইটা মামা আছে মুড়ি বিক্রি করে, তাদের মাসিক ইনকাম আমি শুনলাম লাখের উপরে, প্রচুর বেচা কেনা হয়। যাই হোক, এখানে পঞ্চাশ টাকার মুড়ি নেওয়া হয়েছে, সবাই খাচ্ছি, যদিও স্বাদ নাই তবুও শেষ পর্যন্তই খাইছি আর কি। তো তারপর বন্ধু বান্ধবরা মিলে আসলাম চটপটি খাইতে। এখানে হয়েছে কি, রাতুল আছে, ও এই চটপটের দোকান মেনশন করছে যে এখানে ভালো চটপটি পাওয়া যায়। তো বসলাম, দেখি কি রকম চটপটি পাওয়া যায়।
ওরা কোনে যাইছে?
কিন্তু ভাই, চটপটি যখন খাইলাম, মানে এর আগে যত কিছু খাইছি, যে স্বাদটা পাইছি, সব স্বাদ মুখ থেকে উঠে গেছে। চটপটির যে যে ডাউল দেখতেছেন না, ডাউলটা একেবারে বাজে, মানে কেমন যেন নুন, মানে নুন বেশি হয়েছে, তারপর ডাউল একটা স্বাদ পাই নাই।
তোমরা লম্বা মানুষ না, তোমার চলতে সমস্যা হবে।
আমরা যে পনেরো জন আসছিলাম, এই পনেরো জন তিন ভাগে বিভক্ত হয়ে এক এক দল এক এক দিকে চলে গেছে। তারপর হচ্ছে পপকর্ন খেয়ে এই এইদিকে আসলাম যে যে রিং দিয়ে মানে সিগারেটের, এখানে সিগারেট আছে, সাবান আছে, এগুলো বাঁধানো। আটটা রিং বিশ টাকা। এখানে আসার কারণ হচ্ছে আমার এক ফ্রেন্ড আছে, ওই যে সাদা হুডি পরে, ও একটা ব্যানসনের প্যাকেট পাইছে, তারপর একটা গোল্ড লিফের প্যাকেট পাইছে। পরে বললাম চল যাই, দেখি আমরাও কিছু বাঁধাতে পারি নাকি। পরে আসলাম, আমি আটটা রিং নিয়েছিলাম বিশ টাকা দিয়ে, কিন্তু আসলে আমার কিছুই পড়ে নাই। আসলে আমি রিং দিয়ে কখনো জীবনে কিছুই বাঁধাতে পারি নাই।
পিছনে যে লোক, আমি জায়গা পাবো।
মাফ করবেন, ভিডিও একটু বড় হয়ে গেল, কারণ অনেক কিছু ঘোরাতে দেখতে দেখতে একটু বড়ই হয়ে গেছে।
আরে এই হবে নি।
ভালো থাকবেন।